আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য একটা বিশেষ ভিডিও নিয়ে এসেছি, যেটা আমি মনে করি প্রত্যেক মুসলিম নারীর অবশ্যই দেখা উচিত। ইমাম সাহেবের স্ত্রী কুকুর হয়ে গিয়েছিল। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, আস্তাগফিরুল্লাহ। একজন ইমামের স্ত্রী কুকুর হয়ে গিয়েছিল এবং সে ছিল ভারতের একজন নাগরিক। এবং ভারতে যখন এই ঘটনাটি ঘটেছিল তখন ভারতে বেশ শোরগোল পড়ে গিয়েছিল। মূলত সেই ইমামের স্ত্রী কি কাজ করেছিল যার ফলে আল্লাহ তার উপর এমন গজব ফেলেছিল, সেটা জানতে হলে প্রত্যেক মুসলিম নারীর এই ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখা উচিত। ভিডিওটি শুরু করার আগে এই ভিডিওতে এখনই একটি লাইক করে দিন, আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, এই ঘটনাটা একটা সত্য ঘটনা, যেটা ভারতবর্ষের একটা ছোট্ট গ্রামে ঘটেছিল। সে গ্রামে বেশিরভাগ মানুষই ছিল হিন্দু এবং খুব কম সংখ্যক মানুষ ছিল মুসলমান। সে গ্রামটির এক কোনায় কিছু মুসলিম লোক বাস করত এবং সেখানে একজন ইমাম ছিল। সেই ইমাম সাহেব সকলকে আল্লাহর দ্বীন প্রচার করত এবং সে আল্লাহ তাআলাকে অনেক ভালোবাসত। দিন রাত আল্লাহ তাআলার ইবাদতে মগ্ন থাকত। সকল মুসলিম তার বেশ ভক্তই ছিল। সে খুব সুন্দর মতো তার জীবন পরিচালনা করছিল। দুনিয়ার জীবনের প্রতি তার কোনো লোভ ছিল না। তার ধ্যান জ্ঞান শুধুমাত্র আখেরাত নিয়ে। তাই সে সব সময় আল্লাহকে নিয়েই থাকত। লোভ লালসার কোনো কিছুই তার মধ্যে ছিল না। মোট কথা, দুনিয়াবি জীবনে একজন মানুষ যা যা চায় তার প্রতি তার কোনো লোভ ছিল না। একটা সময় তার বিয়ের বয়স হয়। সে একজন মুসলিম মেয়েকে বিয়ে করে। সেই মেয়েটিও ছিল পরহেজগার এবং কোরআনের হাফেজা। বিয়ের কিছুদিন খুব সুন্দর মতোই তাদের জীবন চলছিল, কিন্তু কিছুদিন পর ওই মেয়েটির মনে দুনিয়ার জীবনের প্রতি লোভ লালসা আকাঙ্ক্ষা বাড়তে শুরু করলো। তার চাহিদা যেন দিন দিন বেড়েই চলছিল। তার স্বামী তাকে অনেক ভালোভাবে বুঝিয়েছে, কিন্তু তারপরেও সে বুঝেনি। এক সময় সে এত খারাপ খারাপ ভাষায় কথা বলতো যা শুনতেও পাপ লাগে। একটা সময় তাদের ঘরে একটা ফুট ফুটে সন্তান জন্ম নেয়, কিন্তু ততদিনে ওই ইমামের স্ত্রী এত বেশি ঝগড়া বিবাদে লিপ্ত হয়ে পড়েছিল যে ওই ইমাম সাহেব বেশিরভাগ সময় মসজিদে কাটাতো। সে খুব একটা বাড়ি ফিরত না, কারণ সে মনে করত বাড়ি ফিরলে তার স্ত্রীর সাথে তার ঝগড়া হয়ে যাবে এবং শুধু শুধুই একটা অশান্তি শুরু হবে। সে বেশিরভাগ সময় মসজিদেই কাটাতো এবং আল্লাহর ইবাদত বন্দেগী করত। গ্রামের লোক যেন তাদের ঝগড়া বিবাদের ব্যাপারে সব কিছুই জানত, কারণ ওই মহিলা যখন চিৎকার করে ঝগড়া করত তখন গ্রামের সকলেই শুনতে পেত। এভাবে ওই লোক সব সময় তার স্ত্রীর জন্য আল্লাহর কাছে দোয়া চাইত, যাতে সে ধীরে ধীরে সন্তুষ্ট অর্জন করতে থাকে। কিন্তু সময়ের সাথে সাথে সে আরও বেশি বেপরোয়া হয়ে ওঠে। একদিন তার স্বামী ইমাম সাহেব বাড়িতে আসার পরপরই সে ঝগড়া করতে শুরু করে। এমনকি গ্রামের অন্যান্য মহিলাদেরকেও সে অসন্তুষ্টির কথা জানায়। সে জানায় তার স্বামী শুধু নামাজ কালাম নিয়ে থাকে, টাকা পয়সা তেমন রোজগার করে না, তারা না খেয়ে থাকলেও সে নাকি দেখবে না। এইসব নানা গুজব ছড়াতে শুরু করে। এমনকি তার স্বামী যখন বাড়ি আসে সে তাকেও এইসব কথা শোনাতে থাকে এবং বলতে থাকে, তুমি শুধু নামাজ নিয়ে থাকো, টাকা পয়সা রোজগার করো না, আমরা না খেয়ে থাকলেও তো তোমার কিছু যায় আসে না। এবং যখনই তার স্ত্রী নামাজ নিয়ে কথা বলল তখনই স্বামী রেগে গেল এবং তাকে বলতে থাকলো, তুমি কি মানুষ? তোমাকে তো কুকুর বানানো দরকার ছিল, কুকুরের আচরণও তোমার থেকে ভালো হয়। এই বলে তার স্বামী সেখান থেকে রেগে চলে যায়। পরদিন সকালে দেখা যায় সেই লোকটির বাচ্চা চিৎকার করে কান্না করছে এবং বলছে, বাবা দেখো, মায়ের কি যেন হয়ে গিয়েছে, আমরা বাইরে থেকে দরজা আটকে দিয়েছি। তখন সেই ইমাম সাহেব দরজা খুলে দেখে তার স্ত্রী কুকুর হয়ে গিয়েছে, অর্থাৎ তার মুখ মানুষের মতোই আছে, কিন্তু তার শরীর কুকুরের মতো হয়ে গিয়েছে। এবং সে যখন কথা বলছিল তার গলা দিয়ে কুকুরের মতো আওয়াজ বের হচ্ছিল, সে মানুষের মতো কথা বলতে পারছিল না। অতঃপর ওই ইমাম সাহেব তার বাচ্চাদেরকে নিয়ে দৌড়ে ওই গড় থেকে বেরিয়ে গ্রামের মধ্যে ঢুকে পড়ে এবং গ্রামের লোক যেন ওই মহিলাকে এভাবে দেখতে পায় এবং তারাও চিৎকার করতে শুরু করে এবং আস্তাগফিরুল্লাহ পড়ে। অতঃপর ওই ইমাম সাহেব আল্লাহর কাছে দোয়া করে যেন আল্লাহ তাআলা তাকে মাফ করে দেয়। কিন্তু দেখা যায় দুদিন পর সেই মহিলা আপনা আপনি মারা যায়। তো বন্ধুরা, আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমাদের অবশ্যই আল্লাহ তাআলার প্রতি সন্তুষ্ট অর্জন করা উচিত। দুনিয়ার জীবনের প্রতি তেমন লোভ লালসা না করে আল্লাহ তাআলার ইবাদত করে আখিরাতের জন্য বেশি বেশি নেক অর্জন করা উচিত এবং অবশ্যই আমাদের স্বামীর প্রতি সন্তুষ্ট থাকা উচিত। যতটুকু রোজগার করে সেই নিয়ে সন্তুষ্ট থাকা উচিত। আল্লাহ তাআলা কোরআনে বলে দিয়েছেন, জাহান্নামে অবশ্যই নারীদের সংখ্যা বেশি হবে।
একমাত্র তারা সন্তুষ্ট অর্জন করতে পারে না সেজন্য। তাই সকল নারীর জন্য উপদেশ থাকবে, আপনারা অবশ্যই সন্তুষ্ট অর্জন করবেন এবং আপনাদের স্বামীর প্রতি কোনো রকম টাকার জন্য চাপ দিবেন না, ইবাদতের জন্য কথা শোনাবেন না। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বলে গিয়েছেন, নারী, আমি যখন জান্নাত এবং জাহান্নাম প্রদর্শন করে এসেছি তখন আমি দেখেছি জাহান্নামে বেশিরভাগ নারীরা প্রবেশ করেছে এবং জান্নাতে বেশিরভাগ প্রবেশ করেছে পুরুষ। তাই তোমরা জাহান্নাম থেকে বাঁচতে অবশ্যই বেশি বেশি নেক আমল করো। তখন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একজন প্রশ্ন করেছিল যে জাহান্নামে সর্বাধিক মেয়ে যাওয়ার কারণ কি? তখন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুটি কারণ বলেছিলেন। জাহান্নামে নারীদের যাওয়ার প্রধান দুটি কারণ হলো স্বামীর রোজগারের প্রতি অসন্তুষ্ট অর্জন করা এবং অন্যের সুখ দেখে ঈর্ষা করা। তাই আমরা অবশ্যই এই দুটি কাজ থেকে সবসময় বিরত থাকব এবং আমরা অবশ্যই আমাদের থেকে যারা নিচু অবস্থায় আছে তাদের দিকে তাকাবো। অবশ্যই আমাদের থেকে যারা ওপরের দিকে আছে তাদের দিকে তাকাবো না। এতে করে আমাদের ঈমান নষ্ট হয়ে যাবে এবং আমরা কখনোই আমাদের স্বামীদের প্রতি সন্তুষ্ট অর্জন করতে পারবো না। তাই অবশ্যই আমরা নিচের দিকে তাকাবো, যারা আমাদের চেয়েও খারাপ অবস্থায় আছে তাদের দিকে তাকাবো। তাহলে অবশ্যই আমরা আল্লাহ তাআলার উপর এবং আমাদের স্বামীর উপর সন্তুষ্ট অর্জন করতে পারবো এবং এতে আল্লাহ তাআলা খুশি হবেন। এখনকার দিনে বেশিরভাগ দেখা যায় স্ত্রীরা নানান ধরনের খারাপ মন্তব্য করে থাকেন স্বামীদেরকে নিয়ে এবং নিজের পরিবারকে নিয়ে, যার ফলে একসময় তাদের স্বামী তাদেরকে বিরক্ত হয়ে ছেড়ে দেয় এবং পরবর্তীতে তাদের একাকী জীবন যাপন করতে হয়, পরিবারের কথা শুনতে হয়, লোকজনের কথা শুনতে হয়। তাই আমরা সবাই সব সময় এই সব থেকে বিরত থাকব। আল্লাহ তাআলা আমাদেরকে ভালো রাখবেন, সুস্থ রাখবেন এবং আমরা জান্নাত কামাই করতে পারবো। আখিরাত এবং দুনিয়া দুই জীবনই আল্লাহর হেদায়েতের সাথে অর্জন করতে পারবো। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং নিয়মিত এরকম আরও নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।